bus bus আর bus. যাবেন নাকি বাসে চড়ে বেঙ্গাই থেকে বর্ধমান? হ্যাঁ, আরামবাগ ভায়া হয়ে আপনাকে অত ঘুরে যেতে হবে না। সহজ সরল রাস্তা, ভায়া একলক্ষী কেঁদুর উচালন হয়ে চলুন বর্ধমান। বেঙ্গাই বর্ধমান বাসটি ধৌত এবং পরিষ্কার করার কাজ করছে বিদ্যুৎ ভাই, আর সেই দৃশ্যই ভোরের তারা চ্যানেলের ক্যামেরাবন্দি হয়েছে, যা আজ ভোর 5টা দর্শক বন্ধুদের জন্য বিশেষ উপহার বেঙ্গাই বর্ধমান বাস। আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাসের সময়সূচি, bus bus আর bus. চলুন দেখি। বেঙ্গাই বর্ধমান স্বপন স্মৃতি, অর্থাৎ গৌর যমুনা বাসের সবে মাত্র ধোয়া মোছা পরিষ্কার করার কাজ চলছে। শেষ ট্রিপ বর্ধমান থেকে বেঙ্গাই এসে গেছে এবং সেই গাড়ি আমরা প্রত্যেকেই তো বাসে চাপি, আমি চাপেন, আপনি চাপি, আমরা সকলেই চাপি, ভ্রমণ করি। কিন্তু গাড়িকে একটা যত্ন করতে হয়। মানুষের যেমন চিকিৎসা আছে, গাড়িরও কিন্তু তেমন চিকিৎসা আছে। আর সেই গাড়ির চিকিৎসা যত্ন কারা করে? মালিক পক্ষ নয়, কিন্তু করে স্টাফ, অর্থাৎ চালক এবং হেল্পার। বাসটা আপনারা চিনতে পারছেন, বেঙ্গাই বর্ধমান গৌড় যমুনা বাস। অর্থাৎ গত 5 বছরেরও বেশি বেঙ্গাই থেকে বর্ধমান বাসটি যাতায়াত করে। অনেকে গাড়িটা চেনে, অনেকে আবার চেনে না। বহু প্রতীক্ষিত এবং পরিচিত গাড়ি। গাড়ির স্টাফ অর্থাৎ হেল্পার গাড়িটিকে খুব যত্ন করে পরিষ্কার করছে। ওর কাছ থেকে কিছু তথ্য আমরা জেনে নেব, চলুন। যারা নিয়মিত বাসে চড়েন তাদের বলবো, বাসের ভেতর দয়া করে গুটকার প্যাকেট এবং পানের পিক ফেলবেন না। দেখুন, এই bus একজন মানুষ তো পরিষ্কার করে, এও তো আমার আপনার বাড়ির ছেলে। গাড়িটাকে প্রায় 2 ঘন্টার মতো সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে ভেতরে দেখুন খুব সুন্দরভাবে পরিপাটি করে এবং নিজের জুতো সিঁড়িতে খুলে রেখেছে, কারণ ও তো নিজের হাতে পরিষ্কার করলো, এটা ওর কাছে খুব কষ্টের। সেজন্য আমি বলছি যে দয়া করে গাড়ির ভেতর পানের পিক ফেলবেন না। বিদ্যুৎ ভাই, বলছি যে গাড়ির টাইমটা একটু দর্শকদের বলে দাও। মানে ভোরবেলায় তো 4টেই ছেড়ে যাচ্ছ প্রথম টিপ, তারপর বর্ধমানে কটায় ছাড়ছো সকালে?
7:40,
বর্ধমানে সকাল 7:40। তারপর বেঙ্গাইয়ে কটায় ছাড়ছো দ্বিতীয় টিপ?
10:40,
বেঙ্গাইয়ে 10:40 দ্বিতীয় টিপ। আর বর্ধমানে দ্বিতীয় টিপ?
2:40,
বর্ধমানেও 2:40।
First time.
এরপর বেঙ্গাই আসছে 4:40, অর্থাৎ শেষ কাঠ। আসার পরেও কিন্তু বিশ্রাম নেই, কারণ গাড়িটা দেখুন আয়নার মতো চকচক করছে। এত সুন্দরভাবে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের জুতো খুলে রেখে মনে হচ্ছে যেন কোথাও একটা বালি পর্যন্ত নেই। এত সুন্দরভাবে গাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন করে যেসব স্টাফেরা গাড়িতে কাজ করে, সময় আমার আপনার বাড়ির ছেলে। কাজেই আপনারা সকলে গাড়ি খুব পরিষ্কার রাখবেন, এটা একান্ত অনুরোধ। আস্তে আস্তে গাড়ির ভিতরে উঠে এলাম, সামনের গেট, এই সেই কেবিন। এখানেও কিন্তু দেবাদিদেব মহাদেব ভোলা মহেশ্বর বসে আছে। এই সেই সিট। গাড়িতে আগামীকাল শিবকে ফুল দেওয়া হবে, সেই ফুল আজ থেকে আনা হয়ে গেছে। এটা হলো গাড়ির ডান দিকে সারির দুটি করে সিট, আর এটা হলো গাড়ির বাম দিকের সারি দুটি করে সিট। গাড়িটা রুট বাদেও রিজার্ভ কিন্তু প্রচুর পরিমাণ খাটে, অর্থাৎ যায়। তার কারণ হচ্ছে গাড়ির ভেতরের কন্ডিশান ভালো, উন্নত এবং খুব ভালো ডেকোরেশন করা আছে, মা আনন্দময়ীর নাম দেওয়া আছে। আর এটাই হলো bhorer_tara চ্যানেলে আজকের বিশেষ ভিডিও ভোর 5টায়। প্রতিদিনই আপনারা ভোর 5টায় একটি করে ভিডিও দেখেন, ভিন্ন স্বাদের ভ্লগ ভিডিও আমি সঞ্জয় দেব সেটা আপনাদের জন্য পরিবেশন করি। আজকের ভিডিওটিও এই বেঙ্গাই বর্ধমান ভায়া কুমারগঞ্জ, আশুতখলা, কেন্দুর, উচালন, সেহারা বাজার। এবং গাড়ির নাম ওই যে বলছিলাম গৌড় যমুনা, আর গাড়ির নাম্বার হলো WB 41 C 6197। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সকলেই খুব ভালো থাকবেন। নমস্কার।